আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আজ চান বেকারি গলি সোনালীবাগ সোনালীবাগ জামে মসজিদ। আপনারা দেখুন, আমরা সেই দুই হাজার এক থেকে দুই সাল এর মধ্যে মসজিদটা হয়েছে, আমি ঠিক বলতে পারতেছি না, আমার মনে নেই, লেখা আছে হয়তো বা এখানে। আমরা সেই সাঁকো দিয়ে মসজিদে আগে নামাজ পড়তাম। আজকে মাশাআল্লাহ আল্লাহ রহমতে মসজিদ অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখুন দেখুন আমরা ইফতারের পরপর এসে মসজিদের মুসল্লিদের আগমন দেখতে পাচ্ছি। দেখুন মসজিদে ভিতরে টাইলস করা, ফ্যান, এসি সব কিছুই পরিপাটি করা হয়েছে এবং আমাদের এই মসজিদের মুসল্লিও আল্লাহ রহমতে খুব ভালো হয়। শুক্রবার থেকে শুরু করে জুম্মার নামাজ হয়, বড় ধরনের মানুষের একটা জুম্মার আয়োজন করা হয়। তারপরে দেখুন আমাদের বাইরের অংশ কিছু, এখানে দেখুন কত বড় মাঠ আছে বাইরে মসজিদের, যেন কোনো মুসল্লি কষ্ট না হয় সে ব্যবস্থা করা হয় আমাদের এই মসজিদে। দেখুন এখানে আমাদের এখানে মাদ্রাসাও আছে একটা, মসজিদের হাফিজিয়া মাদ্রাসা আছে। আপনাদের চাইলে বাচ্চাদেরকে মসজিদের মাদ্রাসায় দিতে পারেন। আমাদের ইমাম সাহেব আছেন, হুজুর আছেন, ওনারাও পরিচালিত করে থাকেন এই মসজিদ মাদ্রাসা দুটো মিলেই। দেখুন এটা হচ্ছে আমাদের অজুখানা। আল্লাহর রহমতে অনেক সুন্দর, মসজিদ তুলনায় অজুখানাটাও বেশ বড়, খুব সুন্দর করা হয়েছে, টাইলসকৃত অজুখানা। আপনারা যারা দেখেন চিনেন এই সোনালীবাগ মসজিদ কত বছর যাবৎ আছে এখানে। এখানে দেখুন এটা আমাদের মোয়াজ্জেম সাহেবদের জন্য বাসস্থান, ওনাদের জন্য আলাদা রুম করে দেওয়া হয়েছে যেন মোয়াজ্জেম সাহেবদেরও কোনো কষ্ট না হয়। এটা হচ্ছে মেন গেট, মসজিদের মেন গেট, প্রবেশপথ যেটাকে বলা হয়। দেখুন এখানেই লেখা আছে সব কিছু, মসজিদ কত সালে কি হয়েছে সব কিছুই আছে। দুই হাজার চার চার সালের দিকে, দুই হাজার চারের দিকেই মসজিদটা তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।